বারবার তেলে পাড়ানো জিনিস খাইতে কার বেশি ভালো লাগে? আমার কিন্তু মোটেও ভালো লাগে না। এইদিকে দেখো মাইয়াটা কেমনে লয়ে লয়ে প্যাকেটে মোড়াই।
হেই
এইদিকে আমার মাইয়াটা লয়ে আমি রাস্তাতে হাঁটতে যাইতেছিলাম, আর আমার মাইয়াটা তো আতে গিলা জানেনি, অন্যের খাওন দেখলে আর আমার হাতে থাকে না। আমার হাত সুইটটা জায়গা একেবারে এই খাওয়ানোর আশেপাশে দিয়ে ঘোরাঘুরি। তো আমি দেখে বুঝা গেলাম যে আমার মাইয়াটা কি চায়, মানে আদি গিলামি চায়।
করে।
এরপরে বাসায় চিন্তা করলাম কি করন যায়, মাথায় পাইলাম তারে আমি বড়া বানাই দেবো ঘরে এই পোড়া তেল দিয়ে না। তারপরে লয়ে নিলাম হালাইনা বাঁধাকপি, পেঁয়াজ টিয়াজ, চাইল ডাইল, চিংড়ি মিংড়ি সব কিছু লয়ে নিলাম।
এরপরে
ধুইয়া মুইয়া পেঁয়াজটা কাইটটা বাঁধাকপিটা কাইটটা মিটা কিচিমিচি কইরা লইলাম। এইদিকে চাইল ডাইল বাইটটা লইলাম, দিয়ে দিলাম চিংড়িও বাইটটা মাইটটা সব ম্যাশ করে লইলাম। তারপরে দিয়ে দিলাম বাঁধাকপি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে এর ভিতরে দিয়ে দিলাম একটু আস্তা রসুন কোয়া। এরপরে দিলাম হলো আপনার একটু ময়দা, এরপরে দিলাম ধনিয়া, হলুদ, মরিচ, জিরা সব দিয়া ভালো করে একটু মাইখা মাইখা লইলাম।
জিরা
আমার তো ডিম দিতেই মনে নাই। হ্যাঁ, এখানে একখান ডিম দিয়ে দিলাম, তেলে খাইতে অনেক বেশি মজা লাগবো, ভিতরে ভিতরে ক্রিস্পি উপরে ক্রাঞ্চি।
তো
ডিমটা ঠুস করে ফাটাইয়া দিয়ে দিলাম ঠাস করে। এরপরে এটা ভালো মতন মত্যা মত্যা লইলাম। মত্তার পরে দেখেন রসুনটি কিন্তু আস্তে আস্তে আছে।
ছিল
এরপরে এটা আমি একটা বাটি লইলাম, রাইখা দিলাম, আরেকদিন যেন খাইতে পারি, একদিন তো সব খাই শেষ করুন, রাইখা তুমি কিন্তু ডিপ ফ্রিজে।
না।
এরপরে দেখেন আমি চ্যাপটা করে পেঁয়াজের মতন করে করে রইছি। এরপরে লই নিলাম খাওয়ানো লেগে, কাঁচা খামো না ভাইজা খামো। তারপরে লই নিলাম তেল কড়াইয়ের ভিতরে দিয়ে একটু লাড়াচাড়া দিলাম। এখন তেলটা গরম হওয়ার পরে একটা দুইটা তিনটা করে পুরা করা এইটা বইরা দিয়ে তুমি। এরপরে চুলার জালটা তুমি একবারে কমে নাইলে উপরে দা পইরা চাই ভিতরটা কাঁচা রুই। দিতে দেরি হইতে দেরি নাই, দেখেন আমার এই যে বড়া কিন্তু পুরো হয়ে গেছে। এরপরে একটু উল্টায় পাল্টায় দিমু যেন না পড়ে আর কি, সাইডে সুইডে একেবারে কিনারে মিনারে সব জায়গায় একটু লাড়া চাড়া দিয়ে ভালো করে দিম যাতে সুন্দর মতো স্পেশাল বড়াটা হয়ে যায়।
স্পেশাল
তো দেখেন এই যে আমার বড়াটা এখন পুরোপুরি রেডি। আমি আবার একটু চাকু দিয়ে কাটতে নিছিলাম, দেখি না কাটে না। এরপর দেখেন কাছের তাই না দেখাইলাম কি সুন্দর। ও চলেন মেয়েটারে সারপ্রাইজ দিয়েই আমার আধে গিলা মেয়েটারে। তা আধে গিলা মেয়েটারে একটু ডাক দিলাম, এই সারা, আহারে সারা তো দেখে পুরো এটা লেগে গেছে। ও মা, আমি আধি গিলামি করবো আর মায় মজার মজার খাওয়ান আমার দিব। এরপরে মায়ের একটু ভালোবেসে খাওয়াইয়া দিলাম। তারপরে চলেন কাছের একটু খাইয়া দেখি, দেখেন ভাঙ্গার পরে মনে হইতেছে পুড়ে গেছে, আসলে পুড়ে নাই। দেখেন এত মজা হয়েছিল, বিশ্বাস করেন আপনার এই পোড়া তলের থেকে আপনার হাজারো হাজারো গুণে অনেক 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 বেশি সুস্বাদু, অনেক কম খরচে আপনি ঘরে বানাতে পারেন এবং ডিপেও সংরক্ষণ রাখবেন, যখন ইচ্ছে তখন বাজবেন আর খাইবেন, বাজবেন আর খাইবেন।
তো আর ভাজবেন
তো মায়ের আর একটু খাওয়াই দিলাম। এদিকে দেখেন আমার বিলাইটাও আধে গিলা হয়ে গেছিল। তো কাছের তো একটু ভাঙ্গা দেখাই, দেখেন রসুনটা কিন্তু আস্তাই আসছিল। সসটা দিয়ে আর মানে এর কমিউনিকেশন এত এত বেশি মজা হয়েছিল, আমি মন রাখতেছিল আমি আরো আধা কেজি খাই। তো যাক, একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন আমাকে এই রেসিপিটা, গরিবের রেসিপি, এত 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 বেশি মজা লাগবো আপনাকে। আর বেশি বেশি করে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন, আর অবশ্যই আমার পেজটা একটু ফলো করে দিন, সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকেন, ভালোবাসা দিন, ভালোবাসা নিয়ে। Bye, see you, take care.